S নামের মানুষদের আজ 16 জানুয়ারি বৃহস্পতিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আজ নতুন কি ঘটতে চলেছে? আজ কি আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে? কেমন থাকবে আজ আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা, নাকি খারাপ কিছু অপেক্ষা করছে আপনার জীবনে? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আপনি আপনার অতীতের কিছু ভুল বা কিছু ঘটনা নিয়ে আজ অনুশোচনা করতে পারেন। আজ আপনার উন্নতির দিন হবে। আপনার জীবনে আজ আয় বাড়বে, এর ফলে জীবনে হাসি খুশি থাকতে পারবেন। কর্মজীবনে সম্পূর্ণ সমর্থন পাবেন আপনি আপনার সহকর্মী কিংবা আপনার সিনিয়রের কাছ থেকে, যার ফলে আপনার কর্মজীবনে সফলতা পেতে বেশি সময় লাগবে না। দেখবেন আপনি আপনার চাকুরি জীবনে ভালো ফল লাভ পাবেন। তবে বলা হচ্ছে, আপনি আজ যে কোনো গুরুত্বপূর্ণ কাজ ভেবেচিন্তে করবেন, কারণ আপনার উপর আরও দায়িত্ব থাকবে, যার কারণে চিন্তিত থাকবেন। এছাড়াও সেই কাজটিতে যাতে ভুল না হয় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার যে কোনো বিষয়ে আপনি কোনো অভিজ্ঞ ব্যক্তির ছাড়া পরামর্শ নেবেন না, কাউকে দায়িত্ব দেবেন না। সরকারি প্রকল্পের জন্য যারা নতুন কাজ শুরু করতে চলেছেন তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। আপনার কিছু কাজ অসম্পূর্ণ থেকে যেতে পারে আজকের দিনে, যা আপনাকে টেনশন বাড়িয়ে দেবে। তবে চিন্তার কোনো কারণ নেই, সেই কাজে আপনি দ্রুতই সাফল্য পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে সাফল্য আসতে বেশি সময় লাগবে না। এমনকি যারা সামরিক কাজে যুক্ত রয়েছেন অবশ্যই তাদের আজ অতিরিক্ত দায়িত্ব বাড়বে, আর সেই দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। চিন্তার কোনো কারণ নেই, দেখবেন অবশ্যই সেই কাজে আপনি ভালো সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে আপনার পিছনে কিছু লোক ষড়যন্ত্র করতে পারে, তবে সেগুলো থেকে আপনি এড়িয়ে চলবেন। যারা পুলিশ আছেন, সশস্ত্র ব্যক্তি, সরকারি কর্মচারী, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ সহ এই সমস্ত পেশায় যারা যুক্ত রয়েছেন, আপনি আপনার কর্মক্ষেত্রে ভূমিকার পরিবর্তনের আশা করতে পারেন।
আপনি আপনার যোগাযোগ ব্যবস্থার ফলে আপনার কর্মজীবন আরও উন্নত হবে। দেখবেন নতুন পরিকল্পনা এবং আত্মবিশ্বাসের সাথে সেই কাজগুলি আপনি পালন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়া সুযোগ বাড়বে। দেখবেন প্রত্যেকটা প্রতিযোগিতায় আপনি সাফল্য পাবেন, যার ফলে আপনার কর্মজীবন অত্যন্তই সুমধুর হয়ে উঠবে, আপনার পথ খুলে যাবে। বলা হচ্ছে আজ আপনার আর্থিক ব্যয় হতে পারে, তবে নিজের পরিকল্পনা কিংবা রুটিন মাফিক আপনাকে আর্থিক খরচ করতে হবে, নচেত আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বন্ধু বা আত্মীয়ের অর্থের মারাত্মক প্রয়োজন হবে এবং আপনি তাকে সাহায্য করতে পারেন। আপনি আপনার ভাই কিংবা দাদা বোনের সাথে যে কোনো আর্থিক সমস্যায় জড়িয়ে যেতে পারেন, তাই আপনাকে আজ টাকা পয়সা বুঝে শুনে লেনদেন করতে হবে। ব্যবসার কাজে আজ অতিরিক্ত ট্যাক্স বা আয়কর দিতে হতে পারে, এমনটাই বলা হচ্ছে। তবে বেলার শেষ দিকে আপনার প্রাপ্তিযোগ রয়েছে। যারা লটারি কাটেন আপনার প্রাপ্তিযোগ হতে পারে। তবে আপনার জীবনে আজ অর্থপ্রাপ্তি হবেই হবে। সারাদিনটা নিজের ইতিবাচক মনোভাব বজায় রেখে আপনি চলুন, দেখবেন আপনার মন ভালো থাকবে। সুস্থ শরীর নিয়ে আপনি দীর্ঘদিন জীবনযাপন করতে পারবেন। তবে মহিলাদের আজ স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা হবে। শিশুরা খেলার প্রতি যে বিকাশ দেখাবে, সে খেলতে গিয়ে হাঁটুতে কিংবা হাতে চোট লাগতে পারে, তাই বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। যারা হাঁটুর ব্যথায় ভুগছেন বা পায়ের সমস্যায় আছেন, তাদের আজ রাস্তাঘাটে চলাফেরার সময় অসুবিধায় পড়তে পারেন, তাই সাবধানে আপনাকে চলাচল করতে হবে রাস্তায়। দাম্পত্য জীবনে আপনি আজ সমস্যায় পড়বেন। মতবিরোধ থাকা অবস্থায় তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। রোমান্টিক সম্পর্ক আজ একটু তিক্ততা গড়ে উঠতে পারে, তাই আপনার জন্য আজ সমস্যা দেখা দেবে, তাই নিজেকে শান্ত রাখুন। আপনি কথার সময় এমন কিছু কথা বলে ফেলবেন না যে কথাতে অপর প্রান্তের মানুষটি ক্ষুব্ধ হয় এবং আপনার প্রতি রেগে যেতে পারে। তবে প্রেম জীবনে আপনার সাফল্য আসবে। দেখবেন আপনি আপনার জীবনে অপর প্রান্তের মানুষের সাথে কথাবার্তার ফলে সকল প্রকার সমস্যা কেটে যাবে। অবিবাহিতরা আশার আলো দেখতে পারবেন আজকের দিনে। দেখবেন আগামী দিনে বিবাহ বন্ধনে আপনারা আবদ্ধ হতে পারেন। বিবাহিত জীবন আপনার সুখের হবে।
বিবাহিত মহিলারা পরিবারের নতুন সদস্যের আশা করতে পারেন আজকের দিনে, তাই আজ আপনার জন্য খুশির খবর আসতে পারে। বেলার শেষ দিকে আপনি আপনার জীবনে ভালো কিছু খবর পেতে পারেন যা কখনোই কল্পনাই করতে পারেননি। দেখবেন পরিবারের সকল বিপদ কেটে যাবে। যে সমস্ত বিপদ আপনার আজ ঘটতে চলেছিল সেগুলো থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। কোনো বিপদই আপনার জীবনে ক্ষতি করতে পারবে না। তবে আজকের দিনে কোনো ব্যক্তিকে এমন কিছু কথা বলবেন না যা মনে দুঃখ পেতে পারে। তাই অবশ্যই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষার শুভযোগ রয়েছে, তাই আপনি যে কোনো বিষয়ে অবশ্যই উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারেন বা আপনার সন্তানের উচ্চশিক্ষার জন্য আপনি আলোচনা করতে পারেন আজকের দিনে। অপরদিকে বলা হচ্ছে, রাতের বেলায় আপনি আপনার প্রতিবেশীর সঙ্গে বিবাদের জন্য সম্পর্ক নষ্ট করতে পারেন। যে কোনো বিষয়ে ঝগড়া বিবাদ দাঁড়িয়ে যাবে, তাই বাড়িতে বিবাদের আশঙ্কা, সজাগ থাকুন। তাছাড়া আপনার জন্য আজ কোনো খারাপ খবর নেই, মোটামুটি আজ ভালো যাবে। যারা সোনার উপর ব্যবসা করছেন দেখবেন দোকানে ভালো কেনাকাটা হবে, নতুন অর্ডার পাবেন, যার ফলে আপনার ব্যবসার উন্নতি হবে। ব্যবসায় আপনি ভালো ফলাফল দেখতে পাবেন। জ্যোতিষ চর্চা যারা করেন অবশ্যই জ্যোতিষবিদ্যায় আরও পারদর্শী হয়ে উঠবেন। দেখবেন আপনার হিসেব নিকেশ কিংবা যে কোনো বিষয়ে দক্ষতা বেড়ে উঠবে। তবে আপনি আজ কারোর সাথে অতিরিক্ত কথা বলবেন না, অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। তাই যতটা পারবেন আজ একটু কম কথা বলুন। মানুষের বিপদে আপদে আপনি আজ পাশে দাঁড়াবেন, তাই আপনার জন্য আজ ভালো খবর হতে চলেছে বেলার শেষ দিকে।